আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কি দেখি কি বুঝতে পারছেন আমি আজকে কি রান্না করেছি? ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে নিয়ে আসছি মুরগির ছাট অথবা লটপটি অথবা মুরগির গিলা কলিজা ভুনা। অনেকেরই এই খাবারটা পছন্দ না, তবে যাদের পছন্দ না আমার পদ্ধতিতে যদি একবার রান্না করে খেয়ে দেখেন তাদেরও খুব ভালো লাগবে। আর একান্তই যাদের পছন্দ না তারা স্কিপ করে যেতে পারেন। তো চলুন রান্না করে নেই। চিকেন ছাটগুলোকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে দুই তিনবার করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে রান্না করে নিব। চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এর মধ্যে তেল। আমি আমার যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন অপেক্ষা করছি তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেশ অনেকটাই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এরই সাথে আমি কাঁচামরিচটাও দিয়ে দিলাম। আমি খুব ঝাল করে রান্না করব এই জন্য, আর এই ধরনের খাবারগুলো ঝাল ঝালই ভালো লাগে। তো আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে আদা বাটাটাকে একটু কষিয়ে নিচ্ছি, অর্থাৎ আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। আর এরই সাথে দিয়ে দিচ্ছি লবণ। আমি আমার টেস্ট মতো দিয়ে দিলাম, আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। এই যে আদাটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেল, এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমি মরিচের গুঁড়োটা একটু বেশি নিয়েছি, আমি ঝাল বেশি করে দিব, আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। নিলাম জিরে গুঁড়ো, এখানে আমি ভাজা জিরে গুঁড়ো নিয়েছি, আর হচ্ছে জৈত্রিক জয়ফল গুঁড়ো নিয়েছি, আর তিনটা এলাচি নিয়েছি, এক টুকরো দারচিনি নিয়েছি। আমি এখন সব মশলা দিয়ে দিলাম এখানে, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এখন এখানে পানি দিয়ে দিলাম মশলাটা একটু কষানোর জন্য। একটু অপেক্ষা করে নিচ্ছি মশলাটা কষার জন্য। মশলাটা কষে তেল ছেড়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মুরগির ছাটগুলো। দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিব।
এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি কষানোর জন্য। ঢাকনাটা উঠিয়ে একটু নাড়া দিয়ে দিচ্ছি, এতে করে তলানিটা লেগে যাবে না। এই যে খুব সুন্দর, এখনই মনে হচ্ছে খেয়ে ফেলি, খুব লোভনীয় হচ্ছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি বেশ অনেকটা সময় ধরে এটাকে কষিয়ে নিব পানি ছাড়া। এই যে অনেক পানি ছেড়ে গেছে। এটাকে এখন সিদ্ধ হওয়ার জন্য আমি আর একটু পানি দিয়ে দিব। এই তো দিলাম, আমি এখানে প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। আমি এখানে আর পানি অ্যাড করব না। এখন এটাকে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনা দিয়ে দিলাম পানিটাতে বলক চলে আসার জন্য। খুব সুন্দর বলক চলে আসছে। আমি এখন আর ঢাকনা দিব না, ঢাকনাটা এরকম করে রেখেই চুলোর আঁচটা মিডিয়াম টু লো করে দিব, তাহলে এটা আস্তে আস্তে সেদ্ধ হবে আর রসটা একদম টেনে যাবে। আমি এটা একদম মাখা মাখা করে নেব, তাহলে ভালো লাগবে। এরকম মুরগির লটপটি কিংবা মুরগির ছাট রান্না করার সময় ঝোল রাখলে একদম খেতে ভালো লাগে না। এটা ভুনা কিংবা কষা কষা রাখলেই খেতে ভালো লাগে। তো এইভাবে আমি পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নেব। একদম ঝোলটা মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এখানে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। যে প্রায় হাফ চা চামচের মতো দিয়ে দিলাম, কারণ আমি এর আগেও ভাজা জিরের গুঁড়োই দিয়েছি। চাইলে আপনারা এখানে বাটা জিরের গুঁড়োটাও দিতে পারেন। দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। জিরের গন্ধটা একদম ভালোভাবে মিশে গেছে। আর আমি আর পাঁচ মিনিটের মতো এটাকে জাল করে নিব। দেখেন এখনই দেখতে কত লোভনীয় লাগছে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।